এই কুদ্দুস ভাই ঘুমাইছে, এর ধাক্কা দেন। আরে, এদিকে ঘুমাইলে।
দেবিদ্বার থানা বিশেষ অভিযান চলাকালে গত রাত্রে অনুমান 2টা 45 ঘটিকার সময় অত্র থানার অফিসার মোবাইল ডিউটি করাকালীন সময়ে প্রজাপতি বাজারে কাছাকাছি একটি পিকআপকে সন্দেহ হলে তাকে সিগন্যাল দেয়। সে সিগন্যাল অমান্য করে সামনের দিকে এগিয়ে গেলে পুলিশ পিছনে ধাওয়া করে। ধাওয়া করাকালীন সময়ে এই ট্রাকটি স্থানীয় জনতার সহায়তায় গ্রেপ্তার করে, আটক করে। আটক করাকালে ওখান থেকে তিনজন ডাকাতকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং বাকি আরও পাঁচ সাতজন ডাকাত পালিয়ে যায়। ডাকাতদের দেখানো মতে গাড়ি তল্লাশি করিয়ে বিভিন্ন দেশীয় অস্ত্র, রামদা, লোহার রড, তলোয়ার সহ রশি, বিভিন্ন ধরনের ডাকাতির সরঞ্জাম আমরা উদ্ধার করি। তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা ডাকাতির প্রস্তুতি নিয়ে ডাকাতি করার জন্য রওনা করাকালে রওনা করছে এবং তাদের সহযোগীরা পালিয়ে যায়। তাদের কাছে জিজ্ঞাসাবাদে আরও সহযোগীদের নাম পাওয়া যায়, তাদেরকে গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত আছে। গ্রেপ্তারকৃত ডাকাতরা আন্তজেলার কুখ্যাত ডাকাত। তাদের নামে অত্র বিভাগের চাঁদপুর, ফেনী, কুমিল্লা সহ আরও বিভিন্ন জেলায় বিভিন্ন ডাকাতি মামলা সহ চুরি, ডাকাতি, ছিনতাই মামলা আছে। তারা আন্তজেলার কুখ্যাত ডাকাত। একজন ডাকাত জহিরুল ইসলামের 19টি মামলা বর্তমানে বিচারাধীন আছে। অন্যান্য ডাকাতদের সাত আটটি করে মামলা আছে। তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং তাদের কাছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা তাদের সহযোগী গ্রেফতারের জন্য পুলিশি অভিযান অব্যাহত আছে।